গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে আমি আর আমার মামু আর আমার বন্ধুকে রাস্তা থেকে পিক করে আমরা যাব কালাভুনা খেতে।
কোথায় মামা?
অনেকে খায়, আমরা দেখি, আজকে আমরা খাবো, তোমরা দেখবে। ফেমাস কালাভুনা, গাজীপুরের বিখ্যাত কালাভুনা, যেটা এখনো পর্যন্ত তিন চারবার খেয়ে ফেলেছি। আমার সাথে আছে আমার মামা, মামা মামা।
আমরা আজকেও খাবো, আজকেও টেস্ট করবো, আজকেও টেস্ট করবো আমরা।
হ্যাঁ, আমরা প্রতিদিন টেস্ট করব।
অবশ্য খাইছি আমরা অনেকবার।
হ্যাঁ, এখন আমাদের গাড়িটা স্টার্টিং হচ্ছে। হায়ার সিসি বাইক তো একটু দুই তিন মিনিট স্টার্টে ফালা রাখতে হয়। আচ্ছা ঠিক আছে, ওখানে গিয়ে রাস্তায় বা কোথাও গিয়ে আপনাদের সাথে কথা হবে। টাটা,
আল্লাহ হাফেজ। না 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 না, এখন যাচ্ছি তো যাচ্ছি না, ফিরছে
ফির সে মিলেঙ্গে। তো এক ট্রানজেকশন দেখতে দেখতে আমরা কালাভুনা যেই জায়গায় বিক্রি করে ওই জায়গায় চলে এসেছি। এখানে অনেক কালাভুনা আছে, তো আমি দেখাচ্ছিলাম সুস্বাদু কালাভুনা। সবাই এটার নাম দেয় কালাভুনা, আসলে কিন্তু নর্মাল যেই আমরা বাসায় পাক করে খাই ওইরকমই টেস্ট, ডিফারেন্ট কোনো কিছুই পাই নাই। তো আমরা খাবো, এখানে ভিতরে যাব। দাঁড়ান এক মিনিট, ওটা দেখাচ্ছি।
চাবাও আমার জায়গা দিবে না।
মামা আমরা খাইয়া মাইয়া উঠে গেছি গা, তুমি কত খাও?
আমি আস্তে ধীরে রিল্যাক্সে খাই, মাত্র আমার শুরু এখন, আমার পর্ব শুরু এখন, ওই যে ভাই বলতেছে।
না রিল্যাক্সে খাও না, মাত্র শুরু করলা, তাহলে বাদ দেন করে আইয়া।
না না না,
আর দেন মামা, সার্ভ করেন দেন। আরে দুই টুকরা, আর দুই টুকরা মাংস দিব না, আরে খাও। আরে মামার নাম জসিম।
তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে চলে এসেছি। এখন একটু ঘুরতে যাব, হালকা পাতলা ঘুরে ভিডিও বানিয়ে বাসায় চলে যাব। তেমন কিছুই করিনি। আর আপনাদেরকে বাসা থেকে ভিডিওটা করছিলাম, কিন্তু বাসায় এসে ভিডিওটা এন্ড করতে পারি নাই, কারণ মাঝখানে অনেক রাস্তায় প্রবলেম হয়ে গেছিলো। বাসায় আস্তে আস্তে অনেক রেত হয়ে দেরি হয়ে গেছে, এই জন্য আর ভিডিওটা করি নাই। তবে আজকের ভিডিও এই পর্যন্তই এন্ড করবো। দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে। আর অনেকদিন পর ভিডিও আপলোড করতেছি, আর আমি সবসময় র ভিডিও আপলোড করি, আমি যা পারি তাই। তবে আমি সব কিছু শুধরানোর চেষ্টা করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।